আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবার নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো গাড়িটা ফুল ফ্রেশ আছে, বর্তমানে এক টাকারও কোনো কাজ নেই। আর TAFE gajraj শক্তিশালী, অনেক শক্তিশালী গাড়ি, চাষে এবং ক্যারিংয়ে পারফরমেন্স সব দিকে ভালো, যে কোনো জায়গায় পারফরমেন্স ভালো। পার্টসপাতি যে কোনো জায়গায় অ্যাভেলেবেল, দেশের যে কোনো জায়গায় পার্টসপাতি অ্যাভেলেবেল পাবেন। আর রোটারটা নতুন, রোটারটা একেবারে নতুন, শুধু এক সেট ব্লেড চেঞ্জ করা হয়েছে, কয়েকদিন আগে ব্লেড চেঞ্জ করা হয়েছে। তাছাড়াও একটা নাটও খোলা পড়েনি। যে টায়ার দেখতে পাচ্ছেন, যে পিছনের বড় টায়ার, বড় টায়ারও একেবারে নতুন টায়ার, এখনও MRF যে লেখাটা ওটা ওঠে নাই এখনও, ফুল ফ্রেশ আছে টায়ারগুলা। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই নতুন নতুন গাড়ির কম দামের গাড়ির আপনার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন আমাদের মাধ্যমে, গাড়ি বিক্রি করতে চাচ্ছেন যারা গাড়ি রোটার ট্রলি সহ যে কোনো, অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারটিতে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে ওই নাম্বারে। আর এই গাড়িটার কাজের কথা বলতে গেলে কয়েকদিন আগে, 5-7 দিন হবে আগে ক্লাচ প্লেট চেঞ্জ করা হয়েছে, শুধু ক্লাচ প্লেট চেঞ্জ করা। আর গাড়িতে ঘন্টার মিটার 5100 ঘন্টা চলছে, মাত্র 5100 ঘন্টা চলছে। আর গাড়িটার ঠিকানা হচ্ছে মাগুরা, মাগুরা সদরে আছে গাড়িটা। আপনার লোকেশনে গিয়ে দেখে শুনে চালাই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। গাড়িটি বর্তমান রানিং চলছে, রানিং মাঠে চলতেছে, মাঠ থেকে আপনাদের ভিডিও দেওয়া হয়েছে আর কি। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে 6 লক্ষ টাকা, দাম চাওয়া হচ্ছে গাড়িটার 6 লক্ষ টাকা। হালকা কিছু দামাদামি করতে পারবেন। আর লাস্টে দেখবেন যে আপনারা ভিডিও শেষে কিন্তু গাড়িটার সাউন্ড শুনে পাবেন এবং চাষ করতেছে তাও দেখতে পারবেন। গাড়ির সাউন্ড সব কিছু ক্লিয়ার আছে। আর এটা কিন্তু 2019 সালের চলাচল, আমার 18-র ডিসেম্বরের ডেলিভারি, প্রায় 19 সালেই বলা চলে, এটা 19-এর ডেলিভারি আর কি বলা চলে। তো গাড়িটা কিন্তু ফুল ফ্রেশ আছে, আপনারা দেখেন গাড়িটা এখন রানিং চাষ করবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।